যে এখানে যে টাকাটা দিতেছেন আপনি, এই টাকাটা শেষ করার পরে এক মাস লাগবে না ইনশাল্লাহ। হ্যালো, কি মনে হয় তোমাদের? আপনারা আসেন না কেন? একটা ক্লাস দেখেন, দুইটা ক্লাস দেখেন, বসেন এখানে বসেন, ক্লাস দেখেন। যদি চুজেবল আইএসএস ফার্স্ট তো আসেন, অ্যাডমিশন নেন, নাইলে not it. এই যে জব করবো, অমুক করবো, দুমুক করবো, এই যে ধাক্কা খাবেন, তো করেন না একটা হ্যান্ড স্কিল।
আচ্ছা আচ্ছা
দেখেন হ্যান্ড স্কিলের মধ্যে অনেক হ্যান্ড স্কিল আছে। আপনি লেদের কাজ করেন হ্যান্ড স্কিল, এসির কাজ করেন হ্যান্ড স্কিল, ড্রাইভিং করেন সেটাও হ্যান্ড স্কিল, মোবাইল সার্ভিসিং করেন hand skill. I hope so. আমি মনে করি যে মোবাইল সার্ভিসিং হ্যান্ড স্কিল, এই মোবাইল সার্ভিসিং পেশা একটা সম্মানী পেশা। হ্যাঁ, সকল ভালো ভালো শ্রেণীর পেশা, সকল পেশাজীবী লোকই এখানে আসে। এবং আপনি দেখবেন যে এই স্কিলে যেরকম সম্মান আছে সেরকম ভালো কিন্তু সম্মানীয় পাওয়া যায়। তুমি যদি আজকে মিথ্যা বলো বা আমাদের দিকে তাকায় বলো, তাহলে কিন্তু তোমার যেসব ভাই বা জুনিয়র ভাইরা এখানে শিখতে আসবে তাদেরকে ঠকাচ্ছ তুমি। অতএব ওই হিসাব করে কথা বলবা।
আচ্ছা, তো আমরা যেই হোস্টেলে থাকি ওইটা হচ্ছে আমাদের এসি রুম। ওইটা হচ্ছে আপনার মান্থলি ৪,০০০ টাকা। এখানে আপনার খাবারের প্যাকেজ আছে। এক মাসের খাবারের প্যাকেজ হচ্ছে আপনার ৪,৫০০। সাথে আপনি ফ্রি পাচ্ছেন ওয়াইফাই বিল, ময়লা, এরপর গ্যাস, এরপর ফ্রিজ, ইলেকট্রিসিটি সবকিছু থাকছে।
আচ্ছা, এক কথায় আসলে সব মিলিয়ে আপনারা স্যাটিসফাইড।
হ্যাঁ, জি।
এখানে যে আশা নিয়ে আসছেন, আশা তো আলহামদুলিল্লাহ কমপ্লিট হতেছে, হইতেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে।
আপনি এখানে যে সার্ভিসিং করতেছেন কতদিন হলো এখানে?
এখানে প্রায় 2 বছর হবে আমি কাজ করতেছি।
2 বছর।
2 বছর।
আসলে আপনি এই কাজগুলো শিখছেন কোথায়?
আমার কাজ শেখার উৎপত্তি আসলে আমার আইফিক্স ফাস্ট। আমি এখানে ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছি, তারপর হচ্ছে আমি এখানে ইন্টার্ন করছি, এখানে আমি জব পেয়েছি।
মানে আর কোথাও এই মোবাইল সার্ভিসিং শিখেন নাই?
না, আমার আসলে পূর্ব অভিজ্ঞতা ছিল না, আমি পড়ালেখা করতাম, অনার্সে রানিং ছিলাম। তো একসময় আমি ফেসবুক পেজের মাধ্যমে আমি ভিডিওগুলো দেখে তারপর হচ্ছে আমি এখানে আসছিলাম, এসে আমি ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পর এই যাত্রা আমার। সম্মাননা স্মারক আছে, এটা হচ্ছে 2023 সালে একটা পরীক্ষা হয়েছিল সরকারি NSDR এর, তো ওইখান থেকে হচ্ছে মূলত এটা দিছিল।
আচ্ছা আচ্ছা। আর আপনি যে অষ্টম ব্যাচের ছিলেন, এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখন 20তম বেচ চলতেছে, অষ্টম বেচ।
আর আপনি ছিলেন অষ্টম ব্যাচের।
হ্যাঁ, আমাদের এখন 20তম বেচ চলতেছে।
ও ওকে, আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে আইফিক্স ফার্স্টে যে আপনি এখানে শিখছেন, এখানেই এখন সার্ভিসিং করতেছেন, ভাই একবার জেনুইন সত্য কথাটা বলবেন যে আসলে কেমন টাকা এখান থেকে আয় করতে পারেন?
হ্যাঁ, তো এখান থেকে আমার হচ্ছে মান্থলি প্রায় 25-30 হাজার টাকার মতো থাকে।
আচ্ছা, তো আসলে এখন যারা নতুন, অনেকেই দেখা যায় যে পড়াশোনার পাশাপাশি হতাশ, কি করবে, তাদের উদ্দেশ্যে ভাই একটা কথা বলবেন।
তারা যারা বাংলাদেশে বেকারত্ব দূর করতে চাইলে এই কোর্সটা নিতে পারে। আমাদের ট্রেনিং সেন্টার আছে, অথবা আমাদের পেজে ভেরিফাই করা যে পেজ আছে, পেজে নক দিয়ে কর্তৃপক্ষের সাথে কথা বলে ভর্তি হয়ে নিতে পারে।
আচ্ছা, আপনি কি এটাই করবেন না ফিউচার অন্য কিছু ইচ্ছা আছে?
ফিউচারে আসলে আমার দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে,
বাট এখন সার্ভিসিংটা নিয়ে আছেন, এটা নিয়ে সন্তুষ্ট আছেন তো নাকি?
এখন সার্ভিসিং করতেছি আমি দেশের বাইরে। হ্যাঁ, এটা নিয়ে আমি স্যাটিসফাই আছি।
আগে একটু ফ্লাক্স প্লেট দাও, ফ্লাক্স প্লেটের উপর রাখো, আর হারাবে না, ঠিক আছে? তাহলে সবগুলা এক জায়গায় রাখার পরে ওখানে উইপ করবা, কি করবা? হ্যালো হ্যালো, সবগুলা উইপ করার পরে পিপিটি খাওয়াবা। হ্যাঁ, এখন উঠানোর সময় ভাই হিট তুমি যা দাও আমার কোনো আপত্তি নাই, লাগানোর সময় কি হবে, হিট চলে আসবে 300, কারণ নতুন পিপিটি দিছো।
স্যারের নাম কি বাহার?
হ্যাঁ, টেম্পারেচার কত, 183। হ্যাঁ, তাহলে 300 তো ডাবল হয়ে গেল প্রায়। তাহলে তুমি হিট দিবা 300, ইয়ার দিবা ডাইরেক্ট, কিংবা একে, কিংবা যদি 0.5 থাকে তাহলে ওইটাতে দাও হিট, মানে এই বাতাস। Concept clear? হ্যাঁ, এখন যে ছবির সঙ্গে ছবি কিন্তু আমি মিলাবো, আর নাহলে কিন্তু এখান থেকে যেতে দেবো না, এক কথায় পার। কালকে যে আমরা ডেড বুট রিকভারি করছি না, প্র্যাকটিক্যাল করতে পারছি? হ্যাঁ হ্যাঁ, এই যে তোমাদের জন্য 40টা সেট নিয়ে আসা হয়েছে, এই সেট কে ঠিক করবে? কথা বোঝা গেছে? হ্যাঁ, অতএব দ্রুত কাজ সারো, আর একটা কাজ নাও। কথা বুঝছো না? রাইট।
দর্শক, এই মুহূর্তে রয়েছি iFix first mobile servicing training সেন্টারে। আর এই ট্রেনিং সেন্টারে আপনি দক্ষ হয়ে নিজেকে অনেক ভালো রাখতে পারবেন এবং যারা আসলে বেকার জীবনটাকে মুছে দিতে চান অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
অনেকক্ষণ যাবত দেখলাম যে আসলে স্টুডেন্টদেরকে শেখাচ্ছেন, আসলে কি শেখাচ্ছেন আজকে?
আজকে হচ্ছে আপনাদের শপিং করা, কম্পোনেন্ট শপিং করা।
কম্পোনেন্ট শপিং করা।
যাই,
আচ্ছা, আর দেখলাম যে আসলে অনেকগুলো মোবাইল ফোন নিয়ে আসছেন, আসলে এই মোবাইল ফোনে কি কি সমস্যা রয়েছে?
জি জি হ্যাঁ, মাল্টি সমস্যা, এক একটার এক এক সমস্যা তৈরি করা হয়েছে, যা রাইট, যতগুলা সমস্যার ক্লাস আমরা করছি সব সমস্যার ক্লাস এখানে আয়োজিত আছে।
ভ্যারাইটি সমস্যা।
তারা একজন একজন করে দিব কার কপালে কি পড়বে।
আচ্ছা
যার কপালে আছে যে চার্জ হবে কিন্তু অন হবে না, কেউ আছে সিম পাবে না, কেউ আছে কি কল যাবে কিন্তু কানে শোনা যাবে না, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, কোনোটা আছে বিটিভির মতো ঝিরঝির করবে,
জি করবে, এলসিডি আসবে না, রাইট।
ওকে, সেটা ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা স্যার, এখানে যে স্টুডেন্টরা রয়েছে এরা আসলে কতদিন হলো এদের ক্লাস শুরু?
এটা প্রায় অর্ধেক 2 মাস 5 দিন হয়ে গেছে, 5 দিন 7 দিন।
2 মাস 5 দিন।
জি,
এই যে 2 মাস 5 দিনে স্যার কতটুকু আসলে তারা আয়ত্ত করতে পেরেছে?
I hope so, খুব ভালো ওরা আয়ত্ত নিচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, আসলে 3 মাসে যে এতদূর ওরা সুন্দরভাবে আগাইতে পারছে, এর জন্য আমি ওদেরকে, ওদের শ্রমকে জানাই আসলে শ্রদ্ধা জানাই।
আচ্ছা
ওরা একবার ফ্রেশার ছিল, ওদের চেহারা এখন দেখবেন, আর আপনি যদি প্রথম যখন আসছিল তখন হেলা কেলা পেলা, কিন্তু এখন ওরা বাঘ হয়ে গেছে টেকনিশিয়ানের মতো, রাইট।
আচ্ছা, মানে আসলে চেহারা দেখলেই বোঝা যায় যে সবাই একটু হাসি খুশি বা কনফিডেন্স রাখছে কিন্তু।
হ্যাঁ, এবং তাদের দেখেন সবাই চেহারাই কিন্তু ইঞ্জিনিয়ারের মতো, টেকনিশিয়ানের মতো হয়ে গেছে সবার চেহারা।
মাশাআল্লাহ। আসলে আপনাদের এই যে সার্ভিসিং সেন্টারে যদি কেউ ভর্তি হতে চায় আসলে কিভাবে সম্ভব?
হ্যাঁ, এই যে আপনাদের মতো যারা অ্যাড দিতেছেন, অনলাইনে অ্যাড দিলেই আমাদের এখানে আসবেন এবং চলে আসবেন। আপনারা হাতিরপুল মোতালেব প্লাজার অপোজিটে যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের অপোজিটে আমাদের সব বড় একটা কি ব্যানার আছে আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারের। এখানে আমাদের সবচেয়ে বড় ট্রেনিং সেন্টার এবং মোতালেব প্লাজার পাশেও আছে ল্যাব 1, সেটা প্রথম ট্রেনিং সেন্টার, এবং আছে ল্যাব 2, সেখানেও একটা ট্রেনিং সেন্টার, এবং মোতালেব প্লাজার অপোজিটে আছে আমাদের কর্পোরেট অফিস।
আচ্ছা, আসলে বর্তমানে এখন যে ব্যাচটা চলতেছে এটা কততম ব্যাচ?
18তম ব্যাচ।
18তম ব্যাচ, মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনি এই যে পাশেই দেখতে পাবেন, আপনাকে একটু আগেও পাঠাইছিলাম যে 19তম ব্যাচে।
আচ্ছা আচ্ছা, 19তম ব্যাচও চলতেছে।
হ্যাঁ চলতেছে, ওখানে সফটওয়্যার ক্লাস চলতেছে।
আবার যখন এই 18 শেষ হয়ে যাবে এখানে আবার কত আসবে?
এখানে 20 নিচে চলতেছে, নিচে নিচে।
20। আচ্ছা, 20 চলতেছে, মাশাআল্লাহ, 20 রানিং চলতেছে।
জি জি।
স্যার, যারা ভর্তি হতে চায় আসলে তাদের কি কি লাগবে এখানে ভর্তি হতে হলে, বা কত টাকা খরচ পড়বে?
এখানে এখন তো আমাদের কোর্স ফি একটু সিম্পল বাড়াইছে, 33,000 টাকা করছে।
জি,
আগে তো ছিল 32,000 টাকা, এখন 33,000 টাকা করছে
33,000 টাকায়। তাহলে কত দিনের কোর্স? 3 মাসের কোর্স, বেসিক 3 মাসের কোর্স।
বেসিক। জি
এই 3 মাসে যারা আসলে বিগত দিনে আপনাদের কাছ থেকে শিখে গেছে তারা আসলে কতটুকু ভালো আছে বা কতটুকু তাদের কাজের অভিজ্ঞতা হয়েছে?
হ্যাঁ, দেখেন আমি আনফর্চুনেটলি সাভারে থাকি, তো গেছিলাম একটু শপিং করতে এবং একটা এই মোবাইল মার্কেটেও গেছিলাম। তো দেখা গেল আমার এক স্টুডেন্ট আমাকে জড়ায় ধরছে।
মাশাআল্লাহ
আপনাকে বুঝাতে পারবো না সেই ফিলিংস।
মাশাআল্লাহ।
হ্যাঁ
এবং মানে ছড়িয়ে ছিটিয়ে সব জায়গাতেই বিচরণ করতেছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের স্টুডেন্টরা।
সব রাইট, হ্যাঁ স্টুডেন্টরা সে ওখানে কাজ করতেছে মাশাআল্লাহ।
আচ্ছা,
দৈনিক সে অনায়াসে সে বলতেছে স্যার আমার 2100-2700 টাকা থাকে এই মালিককে দেওয়ার পরও।
প্রতিদিন, তার মানে 60,000 টাকা আমরা ধরতে পারি, এটা জেনুইন,
রাইট, অনায়াসে জেনুইন, একবার চোখ বন্ধ করে।
আলহামদুলিল্লাহ। তো আসলে এইখানে আসলে যারা ভর্তি হবে দূর দূরান্ত থেকে, ঢাকার বাইরে থেকে বিশেষ করে অনেকেই আসতেছে।
হুম, হ্যাঁ
আমরা দেখলাম যে নোয়াখালী, কুষ্টিয়া, মেহেরপুর অনেক জায়গা থেকে আসতেছে।
জি জি জি।
আসলে এখানে আসার পর থাকা খাওয়ার আপনাদের কি ব্যবস্থা রয়েছে?
হ্যালো, একটু ধ্যান দিব, এখানে এখানে কে কে বেঁচে থাকেন একটু বলেন তো। হ্যালো, হ্যাঁ ওই যে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এই তোমরা কি ইটি পাও, ওয়াইফাই পাও,
ওয়াইফাই, ইলেকট্রিসিটি, গ্যাস বিল, fridge, সাথে এসিও।
এসিও আছে? আচ্ছা যাক, আমি কিন্তু থাকি না, আমি সুবিধা আছে।
মানে সব ধরনের সুবিধা আছে, এটা ওনাদেরটা ওনারাই বলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের কিন্তু এই ব্যাচের ক্যাপ্টেন, এবং তোমাকে একটু জিজ্ঞেস করি যে এই যে থাকতেছো, এটা থাকার খরচটা কিরকম আসলে?
আচ্ছা,
কষ্ট হচ্ছে মানে আমরা যদি এসি
এটা অনেস্টলি বলবা। দেখো তোমার কথার উপর নির্ভর করবে হাজারো লাখো স্টুডেন্ট যারা এখানে আসবে। হ্যাঁ, অতএব তুমি কিন্তু ওইভাবেই বলবা। তুমি যদি আজকে মিথ্যা বলো বা আমাদের দিকে তাকায় বলো, তাহলে কিন্তু তোমার যেসব ভাই বা জুনিয়র ভাইরা এখানে শিখতে আসবে তাদেরকে ঠকাচ্ছ তুমি। অতএব ওই হিসাব করে কথা বলবা।
আচ্ছা, তো আমরা যেই হোস্টেলে থাকি ওইটা হচ্ছে আমাদের এসি রুম, ওইটা হচ্ছে আপনার মান্থলি 4,000 টাকা। এখানে আপনার খাবারের প্যাকেজ আছে, এক মাসের খাবারের প্যাকেজ হচ্ছে আপনার 4,500। সাথে আপনি ফ্রি পাচ্ছেন ওয়াইফাই বিল, ময়লা, এরপর গ্যাস, এরপর ফ্রিজ, ইলেকট্রিসিটি সব কিছু থাকছে।
আচ্ছা, এক কথায় আসলে সব মিলিয়ে আপনারা স্যাটিসফাইড।
হ্যাঁ জি,
এখানে যে আশা নিয়ে আসছেন, আশা তো আলহামদুলিল্লাহ কমপ্লিট হইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
সব বেকার ভাই বোনেরা আছে এখানে, যেহেতু বোনেরাও শিখতে আসে, ঠিক আছে, সকলকে আহ্বান করব, আপনার যে কোনো একটা এডুকেশনাল সার্টিফিকেট তো হবেই, হ্যাঁ, স্কিল হওয়ার পরে আপনি বসে থাকবেন না, এই যে জব করব, অমুক করবো, তমুক করবো, এই যে ধাক্কা খাবেন, তো করেন না একটা হ্যান্ড স্কিল।
জি জি জি, স্কিল, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
দেখেন হ্যান্ড স্কিলের মধ্যে অনেক হ্যান্ড স্কিল আছে, আপনি লেদের কাজ করেন হ্যান্ড স্কিল, এসির কাজ করেন হ্যান্ড স্কিল, ড্রাইভিং করেন সেটাও হ্যান্ড স্কিল, মোবাইল সার্ভিসিং করেন হ্যান্ড স্কিল। I hope so, আমি মনে করি যে মোবাইল সার্ভিসিং হ্যান্ড স্কিল, এই মোবাইল সার্ভিসিং পেশা একটা সম্মানী পেশা। হ্যাঁ, সকল ভালো ভালো শ্রেণীর পেশা, সকল পেশাজীবী লোকই এখানে আসে এবং আপনি দেখবেন যে এই স্কিলে যেরকম সম্মান আছে সেরকম ভালো কিন্তু সম্মানীয় পাওয়া যায়। ঠিক আছে,
মানে সম্মান আছে এবং টাকাও আছে, দুইটাই আছে।
রাইট, দুইটাই আছে,
এই শুধু স্কিল, হাতের কাজ জানার কারণে।
রাইট।
আর এই কারিগরি শিক্ষা জানলে পৃথিবীর যে কোনো জায়গায় যাক না কেন কোথাও ঠেকবে না, কাজ জানা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কারিগরির কথা দিয়ে আসতেছি, এখন বর্তমানে সরকার এই কারিগরির উপর এমন সুন্দরভাবে ধ্যান দিছে যে আমরা কিন্তু এনএসডি এর আন্ডারে, সরকারি কারিগরি আন্ডারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে দেখেন এরা যখন কারিগরি থেকে স্যাটিসফাইড হবে, দেখেন ওদের সার্টিফিকেটই হলো ওদের জামানত, ঠিক আছে?
মানে এনএসডি এর সার্টিফিকেট থাকবে।
হ্যাঁ, থাকলেই সে কিন্তু ব্যাংকে লোন পাবে 5 লাখ টাকা, যদি সে নিজে উদ্যোগী হতে চায়।
নিজে যদি কোনো, অনেকে আছে যে সব দিতে চায়, দেখা যায় যে হ্যাঁ
রাইট রাইট, হ্যাঁ, তাহলে তার কিন্তু যে মর্গেজ লাগবে না, কোনো কিছু লাগবে না, তার মর্গেজই হচ্ছে তার সার্টিফিকেট।
কাউকে রেফারেন্সও করতে হবে না টাকা পয়সার জন্য, 5 লাখ টাকা কিন্তু পাচ্ছে মাশাআল্লাহ।
না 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 না, রাইট রাইট, জি জি,
তার মানে সব দেওয়ার জন্য বিশেষ একটি সুযোগ সুবিধাও কিন্তু আপনাদের এখান থেকে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সুবিধা। আর এখন ধরেন অনেকে বিদেশ যাবে, ঠিক না, তাহলে সেভ the children, ঠিক আছে, ইন্টারন্যাশনাল লেভেলের একটা সার্টিফিকেট অলরেডি ফ্রি, এটা আপনি বিদেশে ভ্যালু পাবেন, ঠিক আছে, যা আইফিক্স
হুম হুম হুম, মাশাআল্লাহ। আর তার সাথে তো টাকা বাংলাদেশ থেকে পাচ্ছেনই, সে টাকা দিয়ে বিদেশ যেতে পারবেন, দেশেও সব দিতে পারবেন।
রাইট, হ্যাঁ, রাইট রাইট, ঠিক আছে,
ওকে স্যার, যারা আসলে এখান তো দেখা যায় যে সবাই আসলে স্টুডেন্ট, বেশিরভাগই স্টুডেন্ট আসতেছে, তো আসলে স্টুডেন্টদের জন্য পারফেক্ট সময় কোনটা, যে কোন সময় তারা আসলে এই সার্ভিসিংটা শিখে নিতে পারে?
রাইট, হ্যাঁ।
দেখা যায় পড়াশোনা থাকে, কোন সময়টা তাদের জন্য উপযুক্ত?
এটা হলো আমরা এখানে 3টা শিফট করি এর জন্যই, আমাদের এখানে 3টা শিফট করা হয় এর জন্যই যে যার যেরকম শিফট অনুযায়ী সুটেবল সে সেই শিফটে করবে, ক্লাস করবে।
হুম হুম হুম, আচ্ছা
এই সকাল 10টা থেকে 1টা, 2টা থেকে 5টা, 5টা থেকে 8টা, ঠিক আছে? এই 3 শিফটে তারা কিন্তু অ্যাডমিশন নিয়ে ফেলে, যে যার সুবিধা অনুযায়ী।
মানে যে যার সুবিধা মতো এডমিশন নিয়ে সুন্দরভাবে 3 মাসের কোর্সটা কমপ্লিট করে যেতে পারবে।
হ্যাঁ, রাইট রাইট,
আচ্ছা, আর এখান থেকে দেখা যায় যে আপনাদের অনেকেই শিখে আপনাদের যে মোতালেব প্লাজায় সার্ভিসিং সেন্টার আছে ওখানে অনেকেই ইন্টার্ন করারও সুযোগ পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই যে ওদের যখনই যে 2 মাস 15 দিন হয়ে যাবে, ওরা কিন্তু চলে যাবে ইন্টারনিতে। ইন্টারনিতে হলো আর একটা বিশাল পার্ট, এখানে তো মনে করেন সমুদ্রে চলে যায়, অভিজ্ঞতার একটা সমুদ্র।
মাশাআল্লাহ,
দেখেন এখানে আমাদের কাজ আসে খুব কম এবং আসি না বলে চলে।
এখানে আসে না বললেই চলে।
হ্যাঁ, আর ওখানে কিন্তু ভ্যারাইটিস কাজ আসবে, অতএব সে ভ্যারাইটিস সেট খোলা লাগা পাবে, হ্যাঁ, এবং সে ভ্যারাইটিস সেট ট্রাবল শুটিং পাবে। যে ট্রাবল শুটিং আমরা এই যে বলছি না, এটা তো আমাদের নিজের ক্রিয়েট করা, এগুলো হলো আমাদের নিজের ক্রিয়েট করা, আমরা করছি মানে প্রবলেম করছি, তার সলভ করবে পারে কি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর ওখানে হচ্ছে মাল্টি পারপাসের সমস্যা আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কাস্টমার আসবে, এসে কাস্টমার ডিলিংস কেমনে করবে তাও তারা কিন্তু পেয়ে যেতেছে, কিভাবে বিল করবে এবং সিনিয়র টেকনিশিয়ান কিভাবে বিল করে, সব কিছুই কিন্তু তাদের একবারে সুন্দরভাবে তাদের ব্রেনে ঢুকে যায়।
মানে আইফিক্স ফাস্ট এমন একটি জায়গা, এখানে ট্রেনিং করবেন, পাশাপাশি বাস্তব যে অভিজ্ঞতাটা আছে সেটাও কিন্তু আপনারা শিখে নিতে পারবেন।
রাইট
কাস্টমার ডিল করা এটা কিন্তু অনেক বড় একটি অভিজ্ঞতার ব্যাপার, সেটাও কিন্তু আপনারা সহজেই এই আইফিক্স ফাস্টের সার্ভিসিং সেন্টার থাকার কারণে পেয়ে যাচ্ছেন।
রাইট, সহজে, হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক
অর্থাৎ বলা যেতে পারে বাংলাদেশের best mobile servicing training centre হচ্ছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার, যেখানে আসলে আপনি নিজের দক্ষতাকে অনেক অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন।
স্বাভাবিক। এখানে কিন্তু আমার এজ এই আর 3.5 মাস হলেই আমার 24-এ পা দিব এই প্রফেশনালে, কথা বুঝেন।
মাশাআল্লাহ,
এই যে আমাদের স্যার একটু আগে দেখলেন, বাপি স্যার আসলো, উনিও কিন্তু সেম,
মানে 2 যুগ পার করছেন।
রাইট, হ্যাঁ উনিও কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু জানি ফ্রেশারকে কিভাবে অ্যাডভান্স তৈরি করতে হবে। হ্যাঁ, আমরা এই আইসি লেভেল এই ছক টক আঁকা যদি না বুঝে, তখন কি করি, টেবিলের উপর তার মার দিয়া, বড় বড় তার দিয়া আমরা ওদের সিকোয়েন্সগুলা বোঝানোর চেষ্টা করি। কথা বুঝছেন না?
জি জি,
যে যাকে যে ভাষায় বোঝানো যাবে। যখন ওই কর্নারে ওই ছেলে লিখতে পারে না, ঠিক আছে, লিখতে পারে না তো কি হয়েছে, তো কি সফটওয়্যারের ক্লাস ওকে আমরা ফ্লাশ দেওয়াই নাই, এখানে টিপ মারতে হবে দৌড় দিব, এখানে টিপ মারতে হবে ফাইল চাইবো, কি ফাইল চাইবো সবই কিন্তু আমরা শিখেছি।
আচ্ছা, তা তো অবশ্যই। মাশাআল্লাহ।
কথা বুঝছেন না?
তার মানে
এত এডুকেশনাল যে হাই এডুকেশন লাগবে এমন কোনো কথা না,
এখানে ভর্তি হতে গেলে অত যে লেখাপড়া শিক্ষাগত যোগ্যতা লাগবে, সার্টিফিকেট লাগবে এমন কিছু না, জাস্ট হাতের কাজ শিখবেন, হাত দিয়ে শিখবেন, আর মাথা মাথায় রাখবেন।
না না না, রাইট। মাথা তো মানে ওদের আরো বেশি চলে, আমি দেখি যারা একটু লেখাপড়া কম বুঝে তাদের যে ব্রেন এত তীক্ষ্ণ, যা মনে করেন যে এই প্রফেশনালে আপনি আসলে আপনি বুঝতে পারতেন।
মাশাআল্লাহ।
আপনারা আসেন না কেন, একটা ক্লাস দেখেন, দুইটা ক্লাস দেখেন, বসেন এখানে বসেন, ক্লাস দেখেন, যদি চুজেবল আইসিস ফার্স্ট তো আসেন অ্যাডমিশন নেন, নাহলে নো নিড। চ্যালেঞ্জ করে বলতেছি, নাহলে নো নিড, অবশ্যই পারবে।
ডেমো ক্লাস ডেমো করতে পারবে।
ঠিক আছে? এবং এটুকু বলি যে এখানে যে টাকাটা দিতেছেন আপনি, এই টাকাটা শেষ করার পরে এক মাস লাগবে না ইনশাল্লাহ। হ্যালো, কি মনে হয় তোমাদের? ইনশাল্লাহ।
কনফিডেন্স লেভেল আলহামদুলিল্লাহ হাই। আচ্ছা, তো ভাই ঠিকানাটা একটু অবশেষে বলে দিবেন।
হ্যাঁ, আপনারা চলে আসবেন Motaleb plaza, Motaleb plaza, Hatirpool Motaleb plaza, কাঁচা বাজার অপোজিটে আমাদের ব্যানার আছে আইফিক্স ফাস্টের। এখানে ল্যাব 3 এবং ল্যাব 4 দুইটা আপনাদের আমাদের ট্রেনিং সেন্টার। এবং মোতালেব প্লাজার সামনে যদি মুখামুখি দাঁড়ান, তার হাতের বাম দিকে দেখবেন আইফিক্স ফাস্টের ল্যাব 1, তার পরে হলো ইউসুবি ব্যাংক, ইউসুবি ব্যাংকের চারতলাতে দেখবেন ল্যাব 2 অ্যাডভান্স ল্যাব। তারপরে আপনি যেতে পারেন অপোজিটে, মোতালেব প্লাজার অপোজিটে আইফিক্স ফাস্টের কর্পোরেট অফিস, একবারে পাশে।
ঠিক মোতালেব প্লাজার পাশে, মাশাআল্লাহ। ওকে, তো প্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং বেকার ভাইদেরকে, স্টুডেন্ট ভাইদেরকে কিছু একটা শেখার জন্য অবশ্যই আপনার একটা শেয়ার যথেষ্ট। তো আজকে এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।